আজ সমুদ্র সৈকত মানেই পূর্ব মেদিনীপুর দীঘা। আর সেই দীঘাতেই কিন্তু আমরা সকাল থেকেই অনেক খবর আমরা দেখিয়েছি আপনাদেরকে, আপনারাও সেটা দেখেছেন। আজ দেখাবো এক অন্য খবর। আজ সৈকত শহরে জগন্নাথ মন্দির উদ্বোধনের মুখ্যমন্ত্রী। সকাল থেকেই উন্মাদনা তুঙ্গে, সেই ছবি Newz Bangla Kolkata র পর্দায় আপনারা কিন্তু দেখছেন। অপেক্ষায় আবাসন। অক্ষয় তৃতীয়ার শুভ মহেন্দ্রক্ষণের বুধবার বাংলার বুকে সব থেকে বড় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাতে সময় মাত্র আর মাত্র কয়েক ঘন্টা। শেষ মুহূর্তের সব ব্যবস্থাপনা খতিয়ে দেখছেন প্রশাসন। সরাসরি Newz Bangla Kolkata র পর্দায় দেখছেন দীঘা থেকে।